কত? চুয়াল্লিশ হাজার, forty four thousand plus vacancy রয়েছে। নতুন ফ্রেশাররা কত পাচ্ছে? চব্বিশ হাজার। যদি এই চব্বিশ হাজারের মধ্যে তুমি যদি নাম না নিয়ে আসতে পারো, তোমাকে চুয়াল্লিশ হাজার ভ্যাকেন্সি দিলেও তুমি নাম নিয়ে আসতে পারবে। গ্রুপ ডি ওরা স্কুলের খাতা লিখে অ্যাকচুয়ালি পিয়নের কাজ করে, ঠিক আছে? ওকে, তারা কোনোভাবেই পড়াশোনার সাথে যুক্ত না। ক্লাস নাইন টেন ইলেভেন টুয়েলভের শিক্ষক শিক্ষিকারা তাও পড়াশোনার সাথে যুক্ত। তাও জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. এই মুহূর্তের সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট বলতে কি, তোমরা আশা করি এটা দেখে নিয়েছো, ঠিক আছে? দুদিন আগে পচা নোটিফিকেশন তোমরা দেখতে পাচ্ছ, এটা একটা পচা নোটিফিকেশন। কেন বলবো? দুদিন আগে তোমরা সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে এটা দেখেছো, ভাইরাল হয়েছে। তো তোমরা আগে থেকেই ভালো করে চিনো যে তোমাদের ইউটিউব সেকশনে রিজুদা বলে একজন রয়েছে, ঠিক আছে, যে না জেনে শুনে কোনো রকম কথা বলেন। আমি পেপার কাট মার্কসের থেকে তোমাদের বিভিন্ন লেখা রাইটার যা আছে এগুলোর থেকে বিশ্বাস, নিজের সোর্সের প্রতি আমি বিশ্বাসটা রাখি। তবে কোথা থেকে আপডেট পাচ্ছি না পাচ্ছি সেগুলো মানে তোমাদের জেনে শুনে কোনো লাভ নেই। তোমাদের নোটিফিকেশনটা বৃহস্পতিবার বৃহস্পতিবারের মধ্যে আমি এখনও বলছি বেরোনোর কথা ছিল। যারা আমাকে ভালো করে চেনো, আমি মিথ্যা কথা কিন্তু বলি না, না জেনে শুনে কথা বলার ছেলে আমি না। তাহলে আমি ভিউজ পাওয়ার জন্য এই নোটিফিকেশনটা নিয়ে আমি তখনই ভিডিও নিয়ে চলে যেতাম, যাইনি। আমার একটা রুলস, স্ট্রিক্ট রুলস রয়েছে বা রেগুলেশন রয়েছে। তো তার আগে একটু বলে দিই তোমাদের ঈদ মোবারক, ঠিক আছে? তো তোমাদের উদ্দেশ্যে আমি যেটা বলতে চাই যে এই নোটিফিকেশনটা আমি তখনই নিয়ে যেতে পারতাম, নিয়ে যাইনি, তার কারণ আমার কাছে সঠিক আপডেট ছিল না, এটার উপর কি ভিত্তি করে নিয়ে যাবো। তবে তোমাদের আমি একটা কথা বলি, নিয়োগ প্রক্রিয়ায় থোড়া সা চেঞ্জ আসছে, মানে তোমাদের অল্প চেঞ্জ আসছে। আর একটা কথা তোমাদের আরেকটা কথা বলে দিই, তোমরা যারা আমাকে চেনো তাদের উদ্দেশ্যে বলে দিই, আমি সেন্ট্রাল গভর্নমেন্টের এক টাইমে এমপ্লয় ছিলাম এবং তার পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন চাকরির পরীক্ষায় পাশ করেছি। যারা আমাকে চেনে তারা ভালো করে জানে। আর তার উদ্দেশ্যে আরেকটা, মানে যারা নতুন দেখছো তাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলে দিই, টেক্সটবুক বাংলা বলে একটা ইউটিউব চ্যানেল আছে, টেক্সটবুক অল ইন্ডিয়ার প্ল্যাটফর্মের মতো একটা বড় জায়গা, যে অ্যাপস আছে যেখানে কোটি ডাউনলোড রয়েছে, কয়েক লক্ষ তোমাদের রিভিউ রয়েছে, সেখানে আমি তোমাদের অ্যাজ এ ফ্যাকাল্টি হিসেবে পড়াই। তো তোমাদের ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি পড়াবো। তবে এখান থেকে তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, দাদা হয়তো তুমি ব্যাচ বিক্রি করার জন্য বলছি। অবশ্যই ব্যাচ তো বিক্রি করবোই, কারণ কেন বলি, তোমাদের মধ্যে অনেকের সিরিয়াসনেস নেই। এই ভিডিওটা দেখার পর সিরিয়াসনেস নিয়ে আসো, কারণ ডিসেম্বরের মধ্যে তোমাদের নিয়োগপত্র তোমাদের হাতে চলে আসবে। এত সুন্দর সুযোগ যদি হাতছাড়া করে দাও তাহলে তোমার বুঝতেই পারছো ফিউচারটা কোন দিকে যাবে। এবার বলতে পারো, এই দাদা কিভাবে চাকরি পাবো, যারা প্রিভিয়াসে যারা চাকরি করছে তাদের তো দশ নম্বর দিয়ে দেবে, আমি কিভাবে চাকরি পাবো? ডরনা মানা হে, আমার ভিডিও দেখলে ভয় একদম পাবে না। এবার বলতে পারো দাদা কোর্ট কেস হবে, হাইকোর্টে হবে। আরে যে যেটা করছে করতে দাও, সুপ্রিম কোর্ট বলে সব থেকে বড় কোর্ট আছে, সেখান থেকে রায় রয়েছে তোমাদের যে এই নিয়োগপত্র তোমাদের তিরিশে ডিসেম্বরের মধ্যে তোমাদের মানে ডিসেম্বরের শেষ পর্যন্ত কমপ্লিট করতে হবে এই বছরের। তো তার রায়কে অমান্যতা করার ক্ষমতা কিন্তু কলকাতা হাইকোর্টেরও নেই। কেন? ওপর কোনো কিন্তু কোর্টের যে রায় সেটা কিন্তু চলবে না কোনো হাইকোর্টের, এটা মাথায় রাখবে। আমি কোনো মানে যে তোমাদের যেটা বেসিক্যালি সংবিধান মেনে যে কথাটা বলতে হয়, সংবিধান কি বলে? সুপ্রিম কোর্ট সব থেকে বড়, তার নিচে হাইকোর্ট, তার নিচে ডিস্ট্রিক্ট কোর্ট, একের পর এক স্টেপ আছে। সুপ্রিম কোর্ট থেকে যখন যে রায়টা দিয়েছে সেই রায়ের তো মান্যতা অবশ্যই পাবে, আর হাইকোর্ট থেকে যে রায়টা দেয় সেটাও কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে মান্যতা পায়, সেটার প্রমাণ অলরেডি পেয়ে গেছো। এবার ধরে নিলাম ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং গ্রুপ সি গ্রুপ ডি স্টাফকে তোমাদের নিয়োগ করেছিল WBSSC. কথার মানে ধরলাম কুড়ি হাজার পুরানা চাকরি প্রার্থীরা পেয়ে গেল চাকরি, ঠিক আছে। তোমাদের টোটাল ভ্যাকেন্সি কত? চুয়াল্লিশ হাজার, forty four thousand plus vacancy রয়েছে। নতুন ফ্রেশাররা কত পাচ্ছে? চব্বিশ হাজার। যদি এই চব্বিশ হাজারের মধ্যে তুমি যদি নাম না নিয়ে আসতে পারো, তোমাকে চুয়াল্লিশ হাজার ভ্যাকেন্সি দিলেও তুমি নাম নিয়ে আসতে পারবে না, এটা আমার গ্যারেন্টি, আমি লিখে দিয়ে দেবো তোমাকে, ঠিক আছে। যার অজুহাত, যার বাহানা খোঁজার সে বাহানা খুঁজতে থাকবে, যে ফেল করার সে বারবার ফেল করবে, কিন্তু নিজের যে ভুল সেটা করবে মানে ধরবে না। সরকার কি ভুল করছে, দুর্নীতি হচ্ছে, এটা হচ্ছে, এই ডিসকাশন নিয়ে বসবে, কিন্তু ইতিমধ্যে যে পরীক্ষায় পাস করতে পারবে না এটা একবারও নিজের ফিউচারের দিকে তাকিয়ে দেখবে না। তো তোমাদের উদ্দেশ্যে বলে দিই, যদি পরীক্ষায় তিন মানে তিন মাস তোমাদের সময় রয়েছে, যদি পরীক্ষায় কোয়ালিফাই করতে চাও, যে সুপার শানদার জবরদস্ত বলে একটা কোর্স দাও দাদা, যেখান থেকে আমি কোয়ালিফাই হয়ে যাব, তোমার উদ্দেশ্যে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে তোমাদের লিঙ্ক আছে, তোমরা দেখতে পাচ্ছ, এই লিঙ্কটা পাবে W B S S C group C group D. নয় তারিখ থেকে ব্যাচটা স্টার্ট হবে, লাইভ ব্যাচ, যারা লাইভ মিস করবে রেকর্ড দেখতে পারবে, mock test available, P D F available, video class available, সব কিছু অ্যাভেলেবেল আছে। তার পাশাপাশি ইন্টারভিউয়ের গাইডও তোমাদের কিন্তু আমি করবো এবং আমাদের শিক্ষক যে স্যার এবং ম্যামরা রয়েছে সবাই করবে। আমাদের একটা টিম আছে, প্রায় সাতজন থেকে নয়জন এখানে তোমাদের কিন্তু ইনক্লুড আছে W B S S C group C এবং গ্রুপ ডি পড়ানোর জন্য। তোমরা ব্যাচের প্রাইস দেখতে পাচ্ছ এগারোশো একাত্তর টাকা। যেহেতু আজকে ঈদ আছে, আজ এবং কাল এখানে অ্যাপ্লাই কুপনে একটা কুপন কোড দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আমার নাম আর I J U, Riju বলে ইউজ করলে তোমরা দেখবে এখানে নশো নিরানব্বই টাকায় পাবে, তিরিশ টাকা এক্সট্রা চার্জ লাগবে। যদি ব্যাচটা নিতে কোনো রকম অসুবিধা হয়, আমার নম্বরটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে একটা নম্বর আছে হোয়াটসঅ্যাপ নম্বর, সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারো। কলিং বন্ধ আছে, অনলি ফর হোয়াটসঅ্যাপ করতে পারো। এই ব্যাচটা নিয়ে তোমাদের এখানে English, G K, G S, current affairs, math যা যা থাকবে সবগুলো একদম সুন্দরভাবে হাতে ধরে তোমাদের শিখিয়ে দেওয়া হবে। এবার তোমরা বলো যে তোমরা পাস করতে পারবে কিনা। চব্বিশ হাজার ধরো নাও ফ্রেশাররা চাকরি পাচ্ছে, বাদ বাকিটা পুরানারাই পেয়ে গেল। কথার মানে আমি বললাম সরকার তো দুটোই সুযোগ দিয়েছে না, নতুনদেরও সুযোগ দিয়েছে, পুরানাদেরও সুযোগ দিয়েছে। আশা করি পুরানাদের জায়গায় যদি তুমি থাকতে তুমিও ভাবতে যে যেটা সরকার করেছে এটা কিন্তু ঠিকঠাকই করেছে, কারণ আমরা তো স্কুলে পড়িয়েছি পাঁচ বছর, অ্যাকচুয়ালি তাদের দিক থেকে ভাবলে। এবার নতুনদের দিক থেকে ভাবলে বলবে কেন তাদের সুযোগ দেবে, তারা তো অযোগ্য, তাই না? এবার মনে হতে পারে। তো দেখো ওর মধ্যেও কিছু যোগ্য ছিল যাদের এই সুযোগটা পাওয়ার ক্ষেত্রে চাকরিটা একটু সিকিউর হতে পারে, তাদের ফ্যামিলি আছে, ফ্যামিলি মেম্বার আছে, কারো লোন আছে। তো সবসময় রায় কিনা দুদিক থেকে ডিসাইড করেই হয়। তবে যারা এই কেসটা নিয়ে চলে গেছে কলকাতা হাইকোর্টে এই নম্বরের ভিত্তিতে, সেটা কি হবে না হবে সেটা কলকাতা হাইকোর্টই বলতে পারবে। কিন্তু তোমাদের হাতে একটা অপশন রয়েছে, আমাকে পড়ে রিটেন এক্সামে পাশ করতে হবে, নাহলে ওই যে তুমি চায়ের দোকানে বসে সবাই দেখে না যে এসএসসির চাকরি চলে গেল, তখন নিজে কিছু করে না, এসএসসির চাকরি চলে গেল বলে খুব নাচ নাচছে, ওই রকমই তুমি করতে থাকবে। সিরিয়াসভাবে পড়াশোনা করো, তিন মাসের মধ্যে তোমাকে পাস করতে হবে, এটা মাথায় রাখো মেন্টালিটিতে। আর ছ মাসের মধ্যে চাকরিতে জয়েন করার একটা বিরাট সুযোগ পাচ্ছ। যদি কোনো অসুবিধা বা কোনো হেল্প হয়ে থাকে, স্ক্রিনে আমার নম্বর আছে, সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমি দুই পক্ষেরই মানে কথাতে তোমাদের বললাম এখানে, ঠিক আছে? কিছু যোগ্য আছে, কিছু অযোগ্য আছে, এটা মানতে সবাই বাধ্য, ঠিক আছে? এর মধ্যে কেউ জিরো পেয়েও চাকরি পেয়েছে, সেটা আমরা প্রমাণ পেয়ে গেছি। আবার কেউ নিজে থেকে ফুল নাম্বার পেয়েও চাকরি পেয়েছে, সেটাও আমরা কিন্তু প্রমাণ অলরেডি পেয়ে গেছি। তো তোমাদের উদ্দেশ্যে আমি বলবো, তোমাদের কাছে একটা অপশনই আছে, সেটা হচ্ছে পড়া, ভালো করে পড়তে হবে। আর এর পরের সপ্তাহে তোমাদের নোটিফিকেশন আসবে, এটাও বলে রাখলাম। রিজুদা ইউটিউবে এমন একটা জিনিস যে তোমাদের না জেনে শুনে পচা কোনো রকম নোটিফিকেশন আসলো, কোনো ভাইরাল নোটিশ আসলো, সেটা ভেরিফাই না করে ভিডিও নিয়ে চলে যায় না। এই পেপার কাট মার্কে তোমাদের যেটা বলা আছে যে তোমাদের নোটিফিকেশনের পরের সপ্তাহে বেরোবে, বৃহস্পতিবারেই নোটিফিকেশন বেরোনোর কথা ছিল, তবে যে তোমাদের কেসে যে মানে তোমাদের যে কেস হয়েছে নতুন নম্বরের ভিত্তিতে কলকাতা হাইকোর্টে, তোমরা সেটা ভালো করে জানো, সেটা ডিসাইড করে তোমাদের নোটিফিকেশনটা একটু পিছানো হলো, যাতে এর পরবর্তী মানে রিক্রুটমেন্টে তোমাদের যেন কোনো রকম কেস না করার কোনো স্কোপ থাকে, মাথায় রাখবে। আর যারা group C group D staff চাকরি করছিল, তারা যদি চাকরি পেতে চায়, তাদের কাছে যদি এই ভিডিওটা চলে যায়, তারা কিন্তু কোনোভাবেই পড়াশোনার সাথে যুক্ত নয়, এটা মাথায় রাখবে। গ্রুপ সি গ্রুপ ডি ওরা স্কুলের খাতা লিখে অ্যাকচুয়ালি পিয়নের কাজ করে, ঠিক আছে? ওকে, তারা কোনোভাবেই পড়াশোনার সাথে যুক্ত না। ক্লাস নাইন টেন ইলেভেন টুয়েলভের শিক্ষক শিক্ষিকারা তাও পড়াশোনার সাথে যুক্ত, তাও তারা ভয় পাচ্ছে এখন যে তোমাদের জেনারেশন এসেছে, ডিজিটাল জেনারেশন, ঠিক আছে, তাদের সাথে লড়াই করতে তারা ভয় পাচ্ছে, যদিও তাদের এক্সট্রা কোনো নম্বর দেওয়া হয়েছে। তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, গ্রুপ সি গ্রুপ ডির যারা পুরানা দু হাজার ষোলো সালে চাকরি পেয়েছে তাদের দেখে একদম ভয় পাবে না, তারা পড়াশোনার থেকে ডিটাচ আছে। তারা যদি চাকরি পেতে চায়, এই ভিডিওটা যদি দেখে, সঙ্গে সঙ্গে আমাকে হোয়াটসঅ্যাপ করে তাড়াতাড়ি ব্যাচ কোর্সটা পারচেস করে নাও এবং সেখান থেকে ভালো করে পড়াশোনা করো। টু হান্ড্রেড পার্সেন্ট জিকেতে তোমাদের কত থাকবে গ্রুপ সিতে? তিরিশ তো টোয়েন্টি এইট প্লাস জিকেতে আরামসে উত্তর করতে পারবে, এটা আমার ভরসা, আজকে ইউটিউবে দিয়ে গেলাম, ঠিক আছে? যেদিন পরীক্ষা হয়ে যাবে প্রশ্নপত্র ধরে ধরে মিলিয়ে দেবো। আমার ছোট থেকেই অভ্যাস, আমি যা পড়াই প্রমাণ আসলে সেটাকে আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিই। টেলিগ্রাম চ্যানেল Maa Online Point, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখানে ডাব্লিউবিসিএস থেকে শুরু করে যত পরীক্ষা হয়েছে তারপর আমি সব প্রমাণ দিয়ে গেছি, তোমরা দেখতে পারো। এখনো পড়ে আছে, প্রশ্নও পড়ে আছে, উত্তরও দেখতে পারো, সব কিছু প্রমাণ দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলে। ওকে, যতটা কথা বলার দম রাখি ততটা সেটাকে ফলানোর মতো দমও রাখি, এটুকু বলে দিয়ে গেলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমাকে ফলো করতে চাও, আমার পড়াশোনা ফলো করতে চাও, আমি কি তোমাদের গাইড করছি সেটা ফলো করতে চাও, টেক্সটবুক বাংলা বলে ইউটিউবে একটা চ্যানেল আছে, সেখানে যাও, সাবস্ক্রাইব করো, প্রতিনিয়ত আমাকে দেখতে পাবে। ওকে, ভালো থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।